বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা কি কখনো একটি সেফটি পিনের সাহায্যে আপনাদের বাসনপত্র মেজে পরিষ্কার করে দেখেছেন, কিংবা আমরা কেন মিক্সার জার গ্যাসের ওভেনে দেব? চলুন তাহলে দেখে নিই। প্রথম যে tips টি শেয়ার করছি, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে এখানে আমি দিয়ে দিলাম দু তিন ফোঁটা উজালা। এই জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার কি করব, নুন, জল আর উজালা তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের বাড়িতে যে সাদা জামা কাপড়গুলো থাকে, অনেক সময় আমরা নীল দিয়ে থাকি যাতে সাদা জামা কাপড়টা সাদা ধবধবে ভাব বজায় থাকে, কিন্তু ডাইরেক্ট নীল দিলে না অনেক সময় সাদা জামা কাপড়ে ছোপ ছোপ নীলের দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই আপনারা যদি নীল দেওয়ার সময় একটু নুন দিয়ে দেন, এরকম ছোপ দাগ হবে না। পরের যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে যে রান্নার করার গ্যাসের ওভেনটা গ্যাসের সিলিন্ডারের সঙ্গে একটি পাইপের সঙ্গে যুক্ত থাকে না, যখন আমরা রান্নাবাড়ি করি বা কোনো কারণে গ্যাসের ওভেন নাড়াচাড়া করি, জয়েন্টের জায়গা থেকে গ্যাসটা কিন্তু লিক করতে থাকে। এর ফলে গ্যাসটা আমাদের অপচয় হয়। এক ধরনের ক্লিপ কিন্তু বাজারে পাওয়া যায়, যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে না, বা থাকলেও অনেক দিন ব্যবহার করলে নষ্ট হয়ে যায়। তাই গ্যাস যাতে কোনোভাবেই লিক না করে, আপনারা সামান্য পরিমাণ সেলুটেপ খুব ভালো করে জয়েন্টের জায়গায় টাইট করে যদি আটকে দেন, দেখবেন গ্যাসটা লিক করতে পারবে না, আর আপনাদের এতে কিন্তু গ্যাসের অপচয়টা বন্ধ হবে। আমাদের বাড়িতে এরকম ধরনের স্টিলের অনেক পাত্র থাকে ডিজাইনযুক্তওয়ালা, দেখা যায় পাত্রটা না ডিজাইনের জায়গায় কালো হয়ে যায়, নোংরা জমে স্পট পড়ে যায়, যেটা নর্মালভাবে আমরা যদি পরিষ্কার করি কসবাইট দিয়ে পরিষ্কার হয় না। এখানে আমি দশ মিনিট এটাকে ভিজিয়ে রেখেছিলাম যাতে নোংরাটা নরম হয়। তারপর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি সেফটি পিন। একটি সেফটি পিনের সাহায্যে কি করছি দেখুন, এইভাবে যদি একটু ঘষে নিই খুব সহজেই নোংরাটা কিন্তু আমাদের উঠে যাবে। তাছাড়াও আমরা আরও একটি উপায় নোংরাটা তুলতে পারি, এইভাবে সেফটি পিন তো ঘষতেই, তাছাড়া আমাদের বাড়িতে যে নেল কাটার থাকে না, নেল কাটারের যে অংশটা দিয়ে আমরা নখ পরিষ্কার করি সেই অংশটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই ডিজাইনের মধ্যে যে নোংরা থাকে সেই নোংরাটাকে তুলে ফেলতে পারি। দেখুন এইভাবে কিছু সময় ঘষলেই কত সহজেই কিন্তু নোংরাটা আমাদের পুরোপুরি উঠে পরিষ্কার হয়ে যাবে। আমি সেফটি পিনটা ইউজ করি কারণ সেফটি পিনের মুখটা ধারালো হওয়ার কারণে খুব সহজেই কিন্তু নোংরাটা আমাদের উঠে যায়। তাই ছোট্ট tips টি ভালো যদি লাগে আপনাদের অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আপনাদের বাড়িতে যে স্টিলের পাত্রগুলিতে এরকম নোংরা জমে গেছে, তারপর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। ধোয়ার পর দেখুন প্রথমে কীরকম কালো দাগ ছিল, এখন কিন্তু আর দাগ নেই। পরের যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের মিক্সার মেশিন আমরা ব্যবহার করি না, এর তারটা যতই আমরা গুছিয়ে রাখি না কেন সেই দেখা যায় এলোমেলো হয়ে যায়। আর এটাকে এরকমভাবে এলোমেলো থাকলে রান্নাঘরটাও কিন্তু অগোছালো মনে হয়। সেই সঙ্গে আমাদের যদি বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, অনেক সময় তার ধরে টানাটানি করে, তাই আমাদের চুলের যে ক্লিপ, এই ধরনের যদি কোনো পুরনো ক্লিপ থাকে, একটি ক্লিপ নিয়ে নেবেন, তারটাকে মিক্সার মেশিনে গোল ঘুরিয়ে ক্লিপ দিয়ে আটকে রাখবেন, গোছানো থাকবে, বাচ্চা কাচ্চারাও টানতে পারবে না। পরের যে tips টি শেয়ার করব, আমাদের বাড়ির যে গ্যাসের যে জায়গাটা থাকে না, ওভেনটা যেখানে রাখি, অনেক সময় তরকারি পড়ে, ডাল টাল পড়ে, দেখা যায় কি একটা সমস্যা বন্ধুরা, ডাল তরকারি পড়ার কারণে গ্যাসের ওভেনটা না যে জায়গাটা রাখে একেবারে আটকে যায়, সহজে সরানো নড়ানো করা যায় না এবং কি মোছা যায় না। তাই আমাদের বাড়িতে যে জলের ঢাকনা বা কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা রয়েছে, আপনারা গ্যাসের ওভেনের চার পায়াতে চারটি ঢাকনা এইভাবে লাগিয়ে দিলে কিন্তু খুব সহজেই আমরা গ্যাসের ওভেনটাকে সরাতে নড়াতে পারবো। এমনকি এটা এইভাবে সরিয়ে নড়িয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতেও পারবো, কোনো রকম অসুবিধাই আমাদের হবে না। পরের যে tips টি শেয়ার করব, মিক্সার জারে আমরা মশলা প্রত্যেকেই পেস্ট করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, পেস্ট করার পর তো খুব ভালো করে ধুয়ে নিই, এর মধ্যে না জল থাকলে আমরা এইভাবে উপর করে রাখি, আর ভেতরে যে ব্লেডটা থাকে ব্লেডটায় অনেক সময় জল লেগে দেখা যায় যে ব্লেডটা জং ধরে যায়, সেক্ষেত্রে আমাদের কিন্তু ব্লেডটা নষ্ট হয়ে যায়, জং ধরে পাল্টাতে লাগে। রান্নাবাড়ি করার পর গ্যাসের বার্নারটা গরম থাকে, বার্নারের ওপরে এক দু মিনিট রেখে দিলেই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। তাছাড়াও নর্মাল কাপড় দিয়ে আপনারা মুছে নিতে পারেন। এরপর আমরা যদি এইভাবে এই মিক্সার জারের মধ্যে সামান্য পরিমাণ ব্লেডে নারিকেল তেল এইভাবে লাগিয়ে রাখতে পারি, নারকেল তেল লাগিয়ে রাখলে কি হবে, কখনোই জং ধরার কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখুন এইভাবে নারকেল তেল লাগিয়ে নিলাম। আপনারা চাইলে একটু সরিষার তেলও লাগিয়ে নিতে পারেন, মানে আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনারা ইউজ করতে পারেন। দেখুন আমি একটু নিচের দিকটাও সরিষার তেল লাগিয়ে নিলাম। ছোট্ট কাজটি করে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনারাও উপকার পাবেন। পরের যে tips টি শেয়ার করব, চা খাওয়ার পর চা পাতা ফেলে দিই, ভুল করেও ফেলবেন না। উষ্ণ গরম জলের মধ্যে আমি চা পাতাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা। সেই সঙ্গে আমাদের বাড়িতে যে রূপোর জিনিসগুলো থাকে না, অনেক সময় দেখা যায় কালো হয়ে যায়, নোংরা জমে যায়, এই রূপোর জিনিসটা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এটা পরিষ্কার করার জন্য আমরা কি সোনার দোকানে দিয়ে থাকি, কিন্তু বাড়িতেই এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে নতুনের মতো চকচকে হয়ে যায়। পুরনো একটু ব্রাশ দিয়ে ডলে নিয়েছি, জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথমে কীরকম ছিল আর এখন দেখুন নতুনের মতো চকচক করছে।
পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের সবজিগুলো না আমরা অনেক সময় ফ্রিজের মধ্যে রাখলে শুকিয়ে যায়, ভালো থাকে না। তাই অনেক দিন যাতে ভালো থাকে, সহজে যাতে নষ্ট না হয়, এর জন্য ভেন্ডি বলুন, লঙ্কা বলুন, আপনারা যদি সামান্য পরিমাণে এক ফোঁটা সরিষার তেল লাগিয়ে নিতে পারেন, তেলের একটি লেয়ার থাকবে, তাহলে দেখবেন আপনাদের এই সবজিগুলো শুকাবেও না, এমনকি পচবেও না। এক মাস মতো কিভাবে স্টোর করে রাখতে পারি। কি কন্টেনার, কন্টেনারের নিচে আমি টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খবরের কাগজ নিয়ে নিতে পারেন। এরপর ওপরের দিকটাতেও আমাদের না একটা টিস্যু পেপার নয় খবরের কাগজ দিতে হবে। এর ফলে ঘেমে যে জলটা হবে সেটা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে, এক মাস রেখে দিলেও ফ্রিজে নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব এই ধরনের লেবু নিয়ে। এই ধরনের যে লেবুগুলো থাকে আমরা ব্যবহার করি, আমরা যখন মৌসুম্বি লেবু কাটি লম্বা লম্বি কাটি, কিন্তু লম্বা লম্বি না কাটবেন না, লেবুর রস কম বের হয়। আপনারা গোল করে কেটে নেবেন। তারপর যদি এইভাবে সরু সরু করে আপনারা লেবুটাকে পিস করেন, দেখবেন খুব সুন্দরভাবে লেবুর কিন্তু আপনাদের রস বের হবে। এমনকি এইভাবে বাচ্চাদেরকে দিলে বাচ্চারাও কিন্তু খুব সহজেই লেবুটাকে খেয়ে নিতে পারবে। দেখুন ভেতরে কিন্তু কোনো সেই একটা লম্বা মতো অংশ থাকে সেটা থাকে না। অনেক সময় বাচ্চারা লেবু খেতে দিলে না খোসা সমেত খেয়ে ফেলে। আপনারা চাইলে এইভাবে খোসাটা আলাদা করেও বাচ্চাদেরকে লেবু খেতে কিন্তু দিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে এই ধরনের পলিথিন তো প্রত্যেকেরই থাকে। আমি এখানে নিয়ে নিয়েছি একটি পেন। কি করব দেখুন, পেনটাকে পুরনো পেন, যে পেনের আমার কালিটা শেষ হয়ে গেছিলো সেই পেন নিয়েছি। এইভাবে পেনটা আমি দিই, মানে পলিথিনটা দিয়ে ঢাকনাটা আটকে দিলাম, মানে পেনের ঢাকনাটা। আমাদের বাড়িতে এই ধরনের অনেক বোতল থাকে, কাঁচের বোতল, যেটা অনেক কাজে আমরা ইউজ করতে পারি, কিন্তু দেখা যায় আমাদের হাত এমনকি আঙ্গুল ব্রাশ ঢুকতে চায় না। প্রত্যেকের বাড়িতে কিন্তু লাঠিও থাকে না যে লাঠি ঢুকিয়ে পরিষ্কার করবে, কিন্তু পেনের কালি শেষ হয়ে গেলে এই ধরনের পেনগুলোকে ফেলে দিই। তা আমরা একটু পেনের মধ্যে পলিথিন লাগিয়ে এই ধরনের যে কৌটোগুলো থাকে বা আমাদের জার থাকে বাড়িতে, খুব সুন্দর দেখুন পরিষ্কার করতে পারি। আমি জল দিয়ে আপনাদের ধুয়েও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। পেনের ঢাকনাটা লাগানোর কারণে কিন্তু পলিথিনটা আমাদের খুলেও যায়নি, তাই না? তাছাড়া আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক গ্লাস থাকে যে গ্লাসের নিচে আমাদের হাত পৌঁছায় না, সেই গ্লাসগুলোকেও কিন্তু আমরা এইভাবে মেজে পরিষ্কার করে নিতে পারি একটি পেনের সাহায্যে। দেখুন আমি গ্লাসটাকেও জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ভেন্ডির সবজিগুলো আমরা কাটি না, অনেক সময় দেখা যায় ভেন্ডির সবজি বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটছি, বিজল হয়ে যাওয়ার কারণে বারবার ছুরিতে বটিতে ভেন্ডি কাটতে অসুবিধা হচ্ছে, লেগে যাচ্ছে। তাই আপনারা ছুরি হোক বা বটি হোক একটু লেবু লাগিয়ে নেবেন, তারপর কাটবেন, দেখবেন কখনোই ভেন্ডি লেগে যাবে না, এমনকি খুব স্পিডেই কিন্তু আপনারা কাট।